দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থান পরবর্তী মানুষের মন খারাপ, সাধারণ মানুষ তাদের দৈনন্দিন জীবন কঠিন হয়ে যাচ্ছে, দুর্বিষহ হয়ে যাচ্ছে, তাদের নিত্যদিনী পণ্যের দাম দিন দিন হাতের নাগালে চলে যাচ্ছে। অন্যদিকে নিয়োগ বন্ধ হয়ে আছে, সরকারি নিয়োগ, হাজারো লাখো বেকার যুবক কিন্তু এখন অতিষ্ঠ হয়ে আছে। এভাবে বিভিন্ন মানুষ তাদের তাদের প্রয়োজনীয় সেবা, প্রয়োজনীয় অধিকার থেকে এই মুহূর্তে সুষ্ঠুভাবে পাচ্ছে না। কিন্তু একটা কথা বলে রাখি, যদি আমাদের পণ্যদ্রব্যের সমস্যা থেকে নিয়ে, আইনগত সমস্যা থেকে নিয়ে, আইন শৃঙ্খলা সমস্যা থেকে নিয়ে সমস্ত ধরনের অস্থিতিশীলতা একদিন কেটে যাবে। কিন্তু ফেসিবাদের যদি পুনর্বাসন যদি এই বাংলার মাটিতে ঘটে এবং ফেসিবাদ যদি পুনরায় যদি তাদের তাদের যদি মহল যদি প্রতিষ্ঠা করে, তাদের দুর্গ যদি প্রতিষ্ঠা করে, তাহলে ভেবে নেবেন, তাহলে এটা মনে রাখবেন, আমাদের যে চব্বিশের হাজারো শিক্ষার্থী এবং জনমানুষ যে শাহাদাত বরণের যে সফলতা, যেই আকাঙ্ক্ষা নিয়ে আজকের এই ফেসিস্ট মুক্ত করেছে, সেটা কিন্তু আগামী আগামী আরও পঞ্চাশ বছরের জন্য হয়তো সেটা অন্ধকার হয়ে নিমজ্জিত হতে পারে। সেজন্য ফেসিবাদের পুনর্বাসন এবং ফেসিস্টদের পুনর্বাসন কোনোভাবেই হতে দেওয়া যাবে না, কোনোভাবেই হতে দেওয়া যাবে না।